এরকম মোটা চাউলের ভাত, ডা মোটা ডাউল বোনা, তারপরে দি মরিচ ভর্তা, ওফ সব মিলে অসাধারণ। আমি যে এত ভাত খাইতেছি ইদানিং যা বলার বাহিরে, একদম রোজা যাওয়ার পরে থেকে ভর্তা শুটকি মুটকি দিয়া অনেক ভাত খাইতেছি। কিন্তু এত ভাত খেলে তো ওজনও বাইরে যাবে, আবার ডায়াবেটিসেরও সমস্যা হয়। কি করবো বলেন, এত ভালো ভালো খাবার হলে কে না খায় এত ভাত, লোভ সামলানো যায়। মরিচ ভর্তা কাঁচামরিচে জাস্ট অসাধারণ হয়েছে। ওফ, দুই প্লেট ভাত খাইছি যাক্কাস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাকে মনি আপা ভালো আছি। আমি নিয়ে আসি প্রতিদিনকার মতো আরেকটা আপনাদের জন্য লং ভিডিওতে। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন আপুরা ভাইয়ারা। তারপরে আজকে নিয়ে আসছি আপনাদের জন্য ঝাল ঝাল একটা ভিডিও। এমনিতে আপনাকে ঝাল আফা প্রচুর ঝাল খায় তরকারিতে, ঝালের ভিডিও। আবার আজকে একবারে কাঁচামরিচের ঝাল, ওফ সব মিলে অসাধারণ। প্রথমে দেখেন কী করলাম, কয়েকটা রসুনের কোষ তুলে নিয়ে এটা ধুয়ে ভালোভাবে তারপরে যে টালি নিলাম। পোড়া পোড়া করতে হবে, এরকম একটু পোড়া পোড়া করতে হবে, তেল ছাড়া বাছতে হবে কিন্তু, তাহলে আপনার ভর্তাটার গেরান আসবে অসাধারণ, একদম দুর্দান্ত। খাই সারা জীবন মনিয়াফাকে মনে রাখবেন, এভাবে একবার করে খেয়ে দেখবেন অবশ্যই। ভাইয়ারা যদি দেখেন ভিডিওটা তাহলে আপুদেরকে বলবেন একদম সেম আমার ভিডিওটা দেখে এভাবে করার জন্য, তাহলে দেখবেন আপনি অবশ্যই বুঝতে পারবেন কাঁচামরিচের ভর্তা অমৃত ফেল। তারপরে দেখেন মরিচটা আমি টেলে নিলাম ভালোভাবে, কাঁচামরিচ তেল ছাড়া কিন্তু এরকম পোড়া পোড়া করে টালতে হবে। মরিচের ভিতরটা বিচিগুলা যে পোড়া লাগে, তাহলে আপনার ভর্তাটা বেশি মজা হয়, লোভনীয় হয় খেতে। যদি এটার সাথে ধনিয়া পাতা হয়তো ওফ, তাহলে তার কোনো কথাই নাই। কিন্তু খুবই দুঃখের বিষয়, আমার তো ধনিয়া পাতা নাই। এরকম করে পোড়া পোড়া একদম যেমন দেখতেছেন পুড়ে গেছে আমার মরিচগুলো একদম সেম এরকম করে পুড়ে তারপরে ভর্তাটা হলে পাটায় বাটবেন। পাটায় বাটলে জাস্ট অসাধারণ। অনেকে আছে ব্লেন্ডারে ভর্তা করে, কিন্তু ওইটা আমার কাছে পানি পানি লাগে, মজা লাগে না, অতটা ইন্টারেস্টিং নাই, মানে আমার কাছে মনে হয় না, কিন্তু আপনাদের কার কাছে লাগে জানি না। আমার কাছে একেবারে বাজে লাগে, আমি কখনো করিও না। পাটায় ভর্তা করলে তো আর কোনো কথাই নেই, একদম অসাধারণ। তো দেখেন এই যে বাটা শেষ আমার মরিচ, তারপরে রসুনটা বাটলাম, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। অনেকে আছে আবার মরিচের ভর্তা কিন্তু পেঁয়াজ দেন, আমি আবার পেঁয়াজটাও দিই। বেশিরভাগ আমার চিনা জানা দেখে ভাবিরা আছে পেঁয়াজ দিতে চায় না, কনা মরিচের ভর্তাতে নাকি পেঁয়াজ দিতে নাই, কিন্তু আমার কাছে মরিচের ভর্তাতে পেঁয়াজটা দিলে বেশি ভালো লাগে। আমার কাছে একটা কাঁচা পেঁয়াজের গ্রান, ওহ কোনো কথাই নাই আর কোনো। তারপরে যে আমার ভর্তা দেখেন কমপ্লিট হয়ে গেছে। মরিচের ভর্তা বানাবো, পাটায় ভাত খাবো না, এটা কি আবার হতে পারে বলেন? তারপরে এক লাফে ওইটা দেখে গেলাম, বাটা সেকা দিলাম, দিয়ে এখন আবার আইসা মরিচ ভর্তা বাটা শুরু করলাম।
ভর্তা বাড়তে বাড়তে এদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম কাছাকাছি। মরিচের ভর্তা না কালারটা না যা হয়েছে ভাই, খেতে যে কি মজা, ওফ। তারপরে যে ভাত মাখা, মরিচের ভর্তা বানাবো, পাটাই মাখা ভাত খাবো না, তাই কি আবার হয়? তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।